আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুধে ভেজানো লাচ্ছা সেমাই। এই লাচ্ছা সেমাই তৈরির জন্য প্রথমে একটি কড়াইতে নিচ্ছি তিন চা চামচ ঘি আর দুই কাপ লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইটা যে কোনো ব্র্যান্ডের হতে পারে, কোনো সমস্যা নেই। আর নিচ্ছি এক টেবিল চামচ কাঠবাদাম কুচি, এক টেবিল চামচ কিশমিশ আর এক টেবিল চামচ নিয়েছি পেস্তা বাদাম কুচি। এবার এগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর নিচ্ছি ওয়ান ফোর কাপ চিনি। এবার চুলার আঁচ কমিয়ে সব কিছু একসাথে কিছুক্ষণ ভেজে নিব। মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিলেই হবে। যখন সেমাইয়ের রঙটা পরিবর্তন হয়ে একটু লালচে হয়ে যাবে তখনই কিন্তু বুঝতে হবে আমাদের সেমাইটা ভাজা হয়ে গেছে। আর যারা এই সেমাইতে বাদাম পছন্দ করেন না তারা কিন্তু বাদামটা স্কিপ করতে পারেন। সেমাইটা ভাজা হয়ে যখন এরকম লালচে হয়ে যাবে তখন এখানে দিচ্ছি ওয়ান ফোর কাপ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা দিয়ে কিন্তু সাথে সাথেই চুলাটা অফ করে দিতে হবে, না হয় কিন্তু দুধটা পুড়ে যেতে পারে। কড়াইয়ের যে গরম আছে আর সেমাইয়ের মধ্যে যে গরম আছে তাতেই দ্রুত নেড়ে চেড়ে রান্না করে নিব। চুলা জ্বালিয়ে যদি এই কাজটা করা হয় তাহলে কিন্তু দুধটা পুড়ে গিয়ে সেমাইটা তিতো হয়ে যাবে, তখন কিন্তু এই সেমাইটা খেতে মোটেও ভালো লাগবে না। এটা কিন্তু সেমাইয়ের প্রিমিক্স রেডি হয়ে গেল। সেমাইটা এভাবে ভেজে একটা এয়ারটাইট বক্সে করে কিন্তু ফ্রিজের নর্মাল চেম্বারে আট থেকে দশ দিন রাখতে পারেন। তারপর যখন দরকার হবে ইনস্ট্যান্ট দুধ জাল করেই কিন্তু এই সেমাইটা রান্না করা যাবে। এভাবে সেমাইয়ের প্রিমিক্স রেডি করে রাখলে সেমাই ভেজে রান্না করার জন্যে প্রথম থেকে শেষ পর্যন্ত কাজের যে একটা ধকল সেটা থাকবে না। আমি যেহেতু সেমাইটা এক্ষুনি রান্না করে নিব তাই একটি পাত্রে সেমাইগুলো ঢেলে একটু নেড়েচেড়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার আবারও একটি কড়াইতে যে কাপ দিয়ে সেমাই দিয়েছিলাম সেই কাপ দিয়ে মেপেই চার কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে থেকে জাল করে একটু ঘন করে রেখেছি। আপনারা যদি জাল করা দুধ ব্যবহার না করেন তাহলে দুধের পরিমাণ একটু বেশি নেবেন। এবার এই দুধের মধ্যে মাঝারি সাইজের এক টুকরা দারুচিনি আর তিনটি ছোট এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। চিনি দিচ্ছি হাফ কাপ। টেস্ট ব্যালেন্স করার জন্যে দিচ্ছি সামান্য একটু লবণ, দিচ্ছি ওয়ান ফোর কাপ গুঁড়া দুধ। আপনাদের দুধটা যদি বেশি ঘন থাকে তাহলে কিন্তু গুঁড়া দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি বাজারের প্যাকেটজাত দুধ ব্যবহার করেন তাহলে অবশ্যই একটু গুঁড়া দুধ দিবেন। এবার নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট দুধটা জাল করে নিব। দু থেকে তিন মিনিট জাল করার পর দুধে যখন বলক চলে আসবে আমরা এই দুধের মধ্যে যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে ফেলে দিব, কারণ এই গরম মশলাগুলো যদি দুধের মধ্যে বেশিক্ষণ থাকে তাহলে সেমাইয়ের মধ্যে এক্সট্রা গন্ধ চলে আসবে, তখন সেমাইটা খেতে মোটেও ভালো লাগবে না। এবার চুলাটা অফ করে নেড়ে চেড়ে দুধটা ঠান্ডা করে নিব। দুধটা আমি ততটাও ঠান্ডা করব না, কুসুম গরম থেকে একটু বেশি রাখবো। আর এটা বোঝার উপায় হচ্ছে দুধের মধ্যে আঙুল চুবানো যাবে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। এদিকে আমরা যে সেমাইটা আগে ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন এই দুধ সেমাইয়ের মধ্যে ঢেলে দিব। এই সেমাই কিন্তু একদম গরম দুধও দেয়া যাবে না, আবার গরম সেমাইও দুধ দেয়া যাবে না। দুটোই মোটামুটি ঠান্ডা করে নিতে হবে, তা না হলে সেমাইটা একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দুধ দেওয়ার পর সেমাইটা নাড়াচাড়ার কোনো দরকার নেই, এভাবেই ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিটের মধ্যেই সেমাইটা একদম মাখা মাখা হয়ে যাবে। যেই কাপে সেমাইটা নেওয়া হবে সেই কাপেই ডবল করে দুধটা নেওয়া হলে দেখবেন সেমাইটা একদম পারফেক্ট হবে। আর যদি বেশি দুধ হয় তাহলে দেখবেন সেমাইটা কেমন পানি পানি থাকবে, খেতে ভালো লাগবে না। আবার দুধ কম হলেও কিন্তু সেমাইটা শুকনা শুকনা থাকবে, তখনও কিন্তু সেমাইটা খেতে ভালো লাগবে না। সেমাইয়ের ডবল করে দুধ নেওয়াটাই হচ্ছে দুধের লাচ্ছা সেমাই রান্না করার পারফেক্ট মেজারমেন্ট। এই মেজারমেন্টটা মনে রাখতে পারলেই পারফেক্ট লাচ্ছা সেমাই রান্না করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।